Hey guys, তোমরা তো পার্ট ওয়ানে দেখলেই কি কি করেছি, কি কি করলাম। আর যারা দেখোনি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক আউট করে নাও। আর অনেক দিন পর পার্ট টু ভিডিওটা আপলোড করলাম। আর এখানে ভ্লগটা আমার বোন করেছে, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, বেড রেস্ট করছিলাম।
তো এখন রেস্ট করবো, যেহেতু এখন রেস্ট না করলে সকালে আবার যেতে পারবো না। আসলে দিদার কথা মনে পড়ছিল, কেননা দিদা আমাদের সাথে অল টাইম থাকতো না বল। গতবার গতবার ঘাটে যাওয়ার টাইমে মানে দিদা তো অসুস্থ ছিল, মানে বেশি হাঁটা চলা করতে পারতো না। তো আমি ঘাটে যখন যাই দেখি আমার দিদা নেই। আমি আবার দিদাকে ডাকতে আসি, দিদাকে আমি নিয়ে যাই। তো ওটাই আজকে মিস করছি যে আজকে দিদা নাই, মানে মানে ফাঁকা ফাঁকা একা একাই খুব একা ফিল হলো। আর এরকম টাইমে বাইরে যখন সবাই গোল করে বসে ঠেকুয়া বানাচ্ছে, ওখানেও পাশে দিদা বসে থাকতো, গল্প করতো। যাই হোক, সবাই সাথে থাকে না এটা তো জানি, কিন্তু কিছু করার নাই, মেনে নিতে, একসেপ্ট করে নিতে হবে এটাকে। আমাদেরকে একসেপ্ট করে নিয়েছি। আর আমার প্রচুর শরীর খারাপ, তাই আমি রেস্ট করছি।
দেন এখানে সবাই ছট পূজার মেইন প্রসাদ ঠেকুয়া তৈরি করছিল, আর আমি তো ঘরে বললামই। আর সবাই এখানে আড্ডা দিচ্ছে, গল্প করছে, হাসি মজাক করছে, বেশ ভালো লাগছিল। আর আমি ঘর থেকে শুনছিলাম কে কি গল্প করছে। আর আমাদের ফ্যামিলিতে সবাই ছট পূজার রাতে ঠেকুয়া তৈরি করে, কারণ আমার মা খরনা করে না। খরনা করলে হয়তো আগে ঠেকুয়াটা করতে পারতাম। সব রিলেটিভরা একটাই কথা বলছে যে পূজা না হলে কিভাবে ঠেকুয়া বানাবো, তাই মা করেনি। দেন এটা কমপ্লিট হওয়ার পর ডালা কুলাতে যে ঠেকুয়াটা যাবে সেটা মা একাই তৈরি করেছিল।
আমার শরীর ঠিক হয়ে গেছে, তো আমি আবার উঠে একদম মানে ভাতের ভাত করলাম আর ঘুরে বেড়াচ্ছি। এতক্ষণ বেড রেস্ট করছিলাম, যাই প্রচুর শরীরটা খারাপ লাগছিলো আর দুবার উল্টি হয়ে গেছিলো। যাই হোক, এখন ছট মায়ের কৃপায় অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ, মুখ দেখে হাসি দেখেই বুঝতে পারছো। চারটা বাজতে চললো, এখনো পর্যন্ত আমরা রেডি হইনি, মানে সবাই রেডি হয়ে গেছে, আমার জন্য বসে আছে। কি হচ্ছে, তাড়াতাড়ি রেডি হয়ে নি। তো আমরা এখন বেরোবো। পটাকা দেখি, এই যে আমাদের পটাকা। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, রাস্তায় বলছি ঘাটে, তো দেখতে পাচ্ছ।
দেন ভোর সাড়ে চারটায় ঘাটে চলে এসেছিলাম। আর আমরাই মনে হয় সবার থেকে লাস্টে গেছি, কেননা সবাই চলে এসেছিলো।
এর আগে প্রত্যেক
প্রত্যেকবার চারটার মধ্যে চলে আসতাম, কিন্তু এবার আমাদের একটু লেট হয়ে গেছিলো।
গাইস এখানে ছাপড়ি দেখো কি জ্বালাচ্ছে, যেটা ছুরছুরি জ্বালাতে পারে না, ছুরছুরি জ্বালাতে চলে এসেছে গাইস এই মেয়েটা।
দিদিমার হয়ে গেছে ফটো। কেন যাবো? উল্টা है রে वो। ঠিকই আছে, हमको उल्टा है।
ঠিক আছে, তুই নিজে উল্টা।
কি আছে রে? ভটকা না বম? কি আছে?
ভটকা ভটকা।
চলো।
ও ময়ে ময়ে।
দেন এখানে ভাইয়েরা বাজি ফাটাচ্ছিল আর আমরা সবাই দেখছিলাম। আর এই দেখতে দেখতে সকালও হয়ে এসেছিল প্রায়। তারপর মা জলে নেমে গিয়েছিল, কেননা এখন স্নান করবে, তারপর অর্ঘ হবে। আর এইদিকে নারকেল ছোড়া হচ্ছিল, আর কতজন এখানে নারকেল লুট করছিল। আর ছট পূজা দেখতে এঞ্জেল এসেছিল, এটা হলো আমার মামার পোষা কুকুর। তারপর আমরাও ঘাটে নেমে পড়েছিলাম অর্ঘ দেবো বলে। আর এখনও দেখো চারিদিকে পুরো ধোঁয়া আর ধোঁয়া। দেন অর্ঘ দেওয়া কমপ্লিট হওয়ার পর আমরা সূর্য ভগবানকে আরতি দেখালাম। আর এখানে ছট পূজা প্রায় শেষ, এখন সিঁদুর পরানো হচ্ছে সবাইকে, দেন খোঁচা ভরা হবে। আর এখানে সবাই ইমোশনাল হয়ে গেছিলো, কারণ আমার দিদাকে সবাই মিস করছে, তো সবার চোখ থেকে জল বেরিয়ে এসেছিলো।
ছট পূজা শেষ, এবার আমরা বাড়ি যাচ্ছি, সব ফ্যামিলি পিছনে। তো এখন মায়ের জন্য শরবত করব।
নে, নিবি নে।
আমি এখন নেবো না। তো আমরা সবাই বাড়ি চলে এসেছি, ছট পুজো শেষ, দেখা আবার নেক্সট ইয়ার। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।